আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি আছি আপনাদের সাথে আপনাদের সাথে মোহাম্মদ ফরহাদুল ইসলাম। আজকে যে কাজটা আপনাদেরকে শিখাবো সেই কাজটা হচ্ছে কিভাবে আপনি আপনার ফোনের নেটওয়ার্ক নেটের স্পিডটা বাড়িয়ে নেবেন এবং ফাইভ জি কানেক্ট করবেন। তো আমরা সেই কাজটা আজকে আপনাদেরকে শিখাবো। তো আমরা সরাসরি কথা না বাড়িয়ে ফোনের স্ক্রিনে চলে যাই। তা আমাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে আমাদেরকে ফোনের সেটিং অপশনে চলে যেতে হবে। তো আমরা ক্লিক টাচ করে দিচ্ছি ফোনের সেটিং অপশনে। তো ফোনের সেটিং অপশনে যাওয়ার পরে আপনাদেরকে যে অপশনটি সিলেক্ট করতে হবে সেই অপশনটি হচ্ছে সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিংয়ে চলে যেতে হবে। তো আমরা সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিংয়ে চলে যাচ্ছি। সিম অ্যান্ড পরে আমি আমার রবি সিমের নেট স্পিড বাড়াবো এবং কি ফাইভ জি কানেক্ট করব। তো আমরা সর্বপ্রথম রবি সিম সিলেক্ট করে দিচ্ছি। রবি সিম সিলেক্ট করে দেওয়ার পরে আমরা স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। স্ক্রল ডাউন করে নিচে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি অপশন অ্যাক্সেস পয়েন্ট নেমস নামে যে অপশনটি, অ্যাক্সেস পয়েন্ট পয়েন্ট নেমস নামে যে অপশনটি, এই অপশনটির উপর আমরা টাচ করে দেব। টাচ করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে আমাদের সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন রবি ইন্টারনেট, রবি ওয়াফ, এরপরে রবি প্লাস এম এম। এখন এখানে যে কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে আমাদেরকে প্রত্যেকটা অপশন রিমুভ করে দিতে হবে। তো দেখেন আমরা প্রত্যেকটা অপশন রিমুভ করে দিচ্ছি। তারপরে I delete APN করে দেব। এরপরে আমরা রবি ওয়াফের উপর টাচ করে দেব। এরপরে আমরা ডট মেনুতে টাচ করে দেব, তারপর ডিলিট এপিএন করে দেব। এরপরে আমরা যে কাজটি করব সেই কাজটি হচ্ছে এমএমএস এর উপর টাচ করে দেব। এরপরে কর্নারে যে থ্রি ডট মেনু অপশনটা আছে এই অপশনটার উপর টাচ করে দেব। এরপরে ডিলিট এপিএন করে দেব। এখন আমাদের কাজ শেষ। আমরা তিনটে অপশন রিমুভ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে প্লাস আইকনটা আছে, এই প্লাস আইকনটার উপর আমরা ক্লিক করে দেব। প্লাস আইকনটার উপর ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা অপশন শো করবে। এরপরে আমাদের নেমের উপর ক্লিক করে দিতে হবে। নেমের উপর ক্লিক করে দেওয়ার পর আমরা I I লিখব, আই লিখে ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর এপিএন এর উপরও আমরা ক্লিক করব। এপিএন এর উপর ক্লিক করে দেওয়ার পরে আমরা এপিএন এর উপরও আই লিখব। আই লেখার পরে ওকে করে দেব। তো আমরা নেমের উপর আই লিখলাম, এপিএন এর উপরও আই লিখলাম। এখন আমাদের যে কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে আমরা সার্ভারে চলে যাব। দেখতে পাচ্ছেন আপনারা এই সার্ভার অপশনটি, এই সার্ভার অপশনটিতে আমরা ক্লিক করে দেব। সার্ভার অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আমরা ফাইভ লিখব। ফাইভ লেখার পর বড় হাতের জি দেব। এই দেখতে পাচ্ছেন ফাইভ জি, বড় হাতের জি দিতে হবে, তা না হলে কিন্তু ফাইভ জি কানেক্ট হবে না। তো আমরা বড় হাতের জি দেওয়ার পরে ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর আমরা এখন যে অপশনে চলে যাব, ওই অপশনটা হচ্ছে এপিএন প্রোটোকল। তো আপনারা দেখতে পাচ্ছেন এপিএন প্রোটোকল অপশনটা, এই এপিএন প্রোটোকল অপশনটাতে আমরা চলে যাব। এপিএন প্রোটোকল অপশনটাতে তিনটা অপশন আছে, I P V four, I P V six, I P V four and I P V six. তো আমরা তিন নম্বর যে অপশনটা, এই তিন নম্বর অপশনটা সিলেক্ট করে দেব। তো আমরা এখন তিন নম্বর অপশনটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর আপনার যে কাজটা করতে হবে, ব্যারিয়ার যে অপশনটা, এই ব্যারিয়ার অপশনটাতে আমরা চলে যেতে হবে। ব্যারিয়ার অপশনটাতে আমরা চলে গেলাম, টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে যে উপরের যে অপশনটা আছে, অপশনটা আমরা আননন করে দেবো। আননন করে দেওয়ার পরে এলটি অপশনটাতে আমরা টিকমার্ক করে দেবো। তো আমরা এলটি অপশনটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে আমরা ওকেতে টাচ করব। ওকেতে টাচ করার পরে আমাদের এখানে পরিপূর্ণ কাজ আমাদের শেষ। এখন আমাদের যে কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিকমার্ক নামে একটা অপশন আছে, আমরা টিকমার্ক অপশনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের এই পিএনটা সেভ হয়ে গেছে। সেভ হয়ে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পরিপূর্ণ কাজ এখানে শেষ। আমার আগের নেট স্পিড ছিল, এখন আমার নেট স্পিড দ্বিগুণ হয়ে যাবে এবং কি ফাইভ জি কানেক্ট হয়ে গেছে। তো আপনারা আপনাদের নেটের স্পিড এভাবে বাড়াতে পারেন এবং কি ফাইভ জি কানেক্ট করে আপনারা নেট স্পিড বাড়িয়ে নেট চালাতে পারেন। তো আজকের জন্য ভিডিও এই পর্যন্ত শেষ। পরবর্তী ভিডিও দিলে আপনারা ইনশাআল্লাহ পাবেন।